হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনা বিষয় সাইট layout. সাইটের construction কাজ শুরু করতে হলে layout দেওয়া অত্যাবশ্যক। ড্রয়িং অনুসারে সাইটের কোথায় পাইল ফাউন্ডেশন হবে, কোথায় কলাম বসবে, ফুটিং কোথায় হবে ইত্যাদি সঠিক অবস্থান নিরূপণ করে কাজ করাই হলো layout. Layout দেওয়ার পরেই পাইলিং কাজ শুরু হয় এবং পরবর্তীতে ফুটিং, কলামের কাজ করা হয়। সুতরাং layout যেন শতভাগ সঠিক হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে, কেননা layout ভুল মানেই স্ট্রাকচার সম্পূর্ণ ভুল। এবার আসি layout দিতে গেলে কোন কোন মালামালগুলো দরকার হয়। ১ নম্বরে ক্যালকুলেটর, ২ নম্বরে রং, সুতা, চক পাউডার, ৩ নম্বরে শাবল, কোদাল, ৪ নম্বরে মাটাম, ৫ নম্বরে মেজারিং টেপ, ৬ নাম্বার তার কাটা, ৭ নাম্বার ফিতা টেপ, ৮ নাম্বার ওলন, ৯ নাম্বার ড্রয়িং, ১০ নাম্বার হ্যামার, ১১ নাম্বার বাঁশ অথবা কাঠ অথবা রড। এবার আসি layout কোন প্রক্রিয়ায় দেওয়া হয়। প্রথমেই ড্রয়িং স্টাডি করতে হবে। প্রজেক্টের মধ্যে যে বাউন্ডারি ওয়ালটি সবচেয়ে বেশি সোজা সেদিক থেকে শুরু করতে হবে। উত্তর দক্ষিণ, পূর্ব পশ্চিম গ্রিড লাইন বরাবর সুতা টানাতে হবে। সুতা টানাতে বাঁশ অথবা কাঠের খুঁটি ব্যবহার করা যেতে পারে। কর্নারগুলো মাটাম দিয়ে ৯০ ডিগ্রি করতে হবে। এক্ষেত্রে পিথাগোরাস সূত্র ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ ৩, ৪, ৫ বাহু নিয়ে একটি সমকোণী ত্রিভুজ করে কর্নারটি ৯০ ডিগ্রি আছে কিনা তা যাচাই করতে হবে। রাজউক এর নিয়ম অনুসারে চারিদিকে যতখানি জায়গা ছাড়ার কথা তা মেপে দেখতে হবে। জমির ডায়াগোনাল মাপ ঠিক আছে কিনা দেখতে হবে। ঠিক থাকলে বাকি সব গ্রিড লাইন টেনে ফেলতে হবে। গ্রিড লাইনের পয়েন্টগুলো বাড়িয়ে বাউন্ডারি ওয়ালের সাথে তার কাটা দিয়ে আটকিয়ে দিতে হবে। layout ফাইনাল হলে প্রতিটা পয়েন্ট লাল রং দিয়ে মার্ক করে নিতে হবে।
সুবিধা মতো যে কোনো এক কর্নারে একটি ছোট 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি ইটের পিলার বানাতে হবে এবং সেটার মাথায় স্প্রে লেভেল দিয়ে পিএল লেভেল বরাবর সমতল করতে হবে এবং এই পিলার থেকে নিচের দিকে ফুটিংয়ের মাপ, পাইলের কাট অফ লেভেল এবং উপরে ভার্টিক্যাল মাপগুলো নিতে হবে। এইভাবে আপনারা একটা সাইটে বা প্রজেক্টের layout এর কাজগুলো সম্পূর্ণ করতে পারেন। এরপরে পরবর্তী কাজগুলো আপনারা ধাপে ধাপে করতে পারেন। এরকম আরও অসংখ্য প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।